আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুষ্টুটা দেখেন ঘুম থেকে উঠেই মিষ্টি লাভারটা তার মিষ্টি খাওয়া স্টার্ট করেছে, মাশাল্লাহ। তো এখন সাদাটা খাচ্ছে, এখন এই চমচমটাও খাবে বললো, এই জন্য আমি ফ্রিজ থেকে নামিয়ে দিলাম।
চমচমের মধ্যে কি এটা দেওয়া আছে? চমচম বাবা।
মাওয়া, হ্যাঁ। আর আজকের বাইরে কেমন অন্ধকার গুমোট হয়ে আছে, মনে হয় অন্য কোনো সাইডে বৃষ্টি হচ্ছে। আর আমি হচ্ছে রুটি খাবো। তো আম্মু কালকে আসার সময় লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে এনেছিল, আরও একটা দুটো আইটেম এনেছিল। তো ভাবলাম যে একটা রুটি খাই, মজা লাগবে। সেমাইটা আম্মু নিয়ে এসেছিল, তো দুষ্টু বাচ্চাটা নাকি খাবে না, কিন্তু আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখতে তো অনেক লোভনীয় হয়েছে। দেখেন আমার পাখিদের সাথেও চড়ুই পাখি এসে, কতগুলো চড়ুই পাখি এসেছে এখানে বারান্দায় এসে ওরা হানা দেয়। আর আকাশের অবস্থা দেখলে, মানে এই অবস্থা দেখলে আমার কেন জানি খুব মন খারাপ হয়। কেমন গুমোট হয়ে আছে আকাশটা, একদমই ভালো লাগে না। এই গাছটাতে দেখি আবার সুন্দর কলি এসেছে, আর আমার বেলি ফুল গাছটাতেও সুন্দর কলি আসছে। চা খাবে? দুষ্টুটার জন্য খাবার নিলাম। তো এই যে দেখেন আমাকে আলু ভর্তা দেখেই বলছে আমাকে আলু ভর্তা দিও না, ঝাল। আসলে একটা দুষ্টু সে আসলে কি যে খেতে ইচ্ছে করে, তার শুধু চাইনিজ ফুড আর হচ্ছে রোস্ট পোলাও খেতে ইচ্ছে করে, আর কিছুই না। ফিশটাও খুব বেশি একটা পছন্দ না, মাংস থাকলে তো ফিশ নিতই না। তো অনেক দিন এটা ওটা আজে বাজে খেয়েছি, পোলাও, বাইরের খাবার, তারপরে কালকে আবার চাইনিজ ফুড খেলাম। এরপরে চিন্তা করলাম আজকে একটু আলু ভর্তা করি। এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, কোনো খবরই নেই তার। তো তোমাকে তো জোর করে আমি আলু ভর্তা দিয়ে দিয়েছি, জোর করে আমি আলু ভর্তা দিয়ে দিয়েছি।
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথা কে শুনতেছে? আমি তো শুনতেছি না। এই যে আমাকে দিবে পুরোটা, আমি খেয়ে ফেলি তাহলে?
হ্যাঁ, একটু ভাগ দেন না।
না, একটু ভাগ দেওয়া যাবে না,
কেন? আমি তো তোমাকে তখনই বলছি।
এই পুরোটাই আমি এখন খাবো। ক্যাডবেরি সিল্ক
ক্যাডবেরি।
আমি খাবো।
স্কুল ওপেন হওয়ার আর একদিন বাকি আছে। দুষ্টুটাকে জোর করে পড়তে বসিয়ে দিলাম আজকে, শুধুমাত্র কালকের দিন আছে। এদিকে অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছে, অনেকগুলো লেখা বাকি আছে। এখন মা মেয়ে নাকে মুখে জল খেয়ে নেমে পড়েছি অ্যাসাইনমেন্ট লেখায়। কলিজার বাচ্চা একটা তুমি হইছো। দুষ্টুটাকে আরেকটা লিখতে বসিয়ে দিলাম, আর আমি বসে বসে আমার পছন্দের চিপস খাচ্ছি। বললাম যে খাবে কি না, সে বলল যে না। কলিজার বাচ্চা হইছো তুমি একটা।
সবুজ।
দুষ্টুটার জন্য খাবার নিয়েছিলাম, তো ভেবেছিলাম খাবারের সময় ভিডিওটা করব না আর আজকে, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো সেই জন্য। তো সেটা হচ্ছে এই যে পান্তা ভাত। দুপুরবেলায় আলু ভর্তা দেখে পান্তা ভাত খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে ডিম ভেজে নেই, আর সাথে হচ্ছে ভাতে একটু পানি দিয়ে পান্তার একটা মিশ্রণ তৈরি করে খেয়ে ফেলি। তো শোনো, এই মেয়ে, সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও। কেমন হা হয়ে মগ্ন হয়ে আছে, বাই বাই বলে দাও। এই বাই বাই বলে দাও।
জি। বাবা, tata, good bye.